তো বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের প্রিয় নাটক যৌথ ফ্যামিলি নাটকটির 54তম পর্বের আপডেট নিয়ে। অলরেডি 53তম পর্বের আপডেটটি সকলে দেখে নিয়েছেন। তো বন্ধুরা, দেখা যাচ্ছে 54তম পর্বে জান্নাতকে ফাঁসিয়ে দিল তন্নি, কারণ তন্নির চিঠি যে তার দাদি রেখে আসছে ওই চিঠি সোহাগ পেয়ে বাড়িতে এসে সকলকে ডাকছে। এরপর জান্নাতকে ফাঁসিয়ে দিল তন্নি, বাড়িতে তুমুল ঝগড়া লাগছে। এবার জহির কাকাকে তার ঘরের ভিতর ঢুকানোর ব্যবস্থা করলো সোহাগ আর তরুণ অসুস্থর ভান করে। এদিকে বাবর সাহেব তার চামচাকে নিয়ে বের হলো গেট দেখার জন্য, অনেক দিন হচ্ছে গেট দেখা না, এবং তার সামনে বলল লতার খালাতো ভাই। বন্ধুরা, আপনারা জানেন যে বাবর সাহেব ভালো হয়ে গেছে, কিন্তু তাকে ভালো হয়ে থাকতে দিচ্ছে না চেয়ারম্যানের চামচা শাহ আলম, আবার তাকে কুবুদ্ধি দিচ্ছে। লতা কলেজে যাচ্ছে, লতাকে এগিয়ে দেওয়ার জন্য তার সাথে যাচ্ছে তার খালাতো ভাই। এদিকে তন্নি কলেজে যাচ্ছে, তন্নিকে এগিয়ে দেওয়ার জন্য তার সাথে যাচ্ছে সোহাগ। তরুণ আর তরুণের বাবা আসলো খুশিদের বাড়িতে খুশি ও তরুণের বিয়ের দিন তারিখ ঠিক করার জন্য। রোমান্টিক মুডে কথা বলতে আছে তরুণ আর খুশি, তা দেখে তার পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে তার ফুপু জ্যোৎস্না বেগম। এদিকে তো জান্নাত অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে তরুণের জন্য, গতকালকের ঘটনার জন্য মাপ চাবে। তো বন্ধুরা, খুশির আর তরুণের বিয়ের দিন তারিখ তো ঠিক করে হয়ে গেল আগামী শুক্রবার। আপনারা কমেন্টসে জানাবেন সত্যিকারের বিয়ে হবে কিনা। তো বন্ধুরা, তরুণ আর খুশির যে বিয়ের দিন তারিখ ঠিক হয়ে গেছে এই কথাটি শুনে ফেলছে তার ফুপু জ্যোৎস্না বেগম। সে আবার ফোন করলো সোহাগের বাবাকে। তারপরে তরুণের বাবা ফোন করলো খুশির বাবাকে যে আমি বাড়িতে আসার সাথে সাথে যে সোহাগের বাবা কিভাবে জানলো যে খুশির আর তরুণের বিয়ের দিন তারিখ ঠিক হয়ে গেছে, এই কথাটি ফাঁস করলো কে, বের করবেন। তখনই খুশি এসে তার বাবাকে বললো যে বাবা, আমাদের যে বিয়ের দিন তারিখ ঠিক হয়েছে এই কথাটি ফুফু ফাঁস করে দিয়েছে। তো বন্ধুরা, দেখা যাচ্ছে খানবাড়িতে সোহাগ, তরুণেরা এবং জান্নাতেরা তিন পক্ষই এখন শত্রু হয়ে দাঁড়িয়েছে। তো বন্ধুরা, ছোট্ট এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী আপডেটটি সবার আগে আপনার কাছে পৌঁছায়। পরবর্তী 55তম আপডেটটি দেখতে পাবেন 16ই অক্টোবর বিকাল 3টায়। এই ইউটিউব চ্যানেলটিতে নজর রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো বন্ধুরা, আজকের আপডেটটি এখানেই শেষ করে দিলাম। পরবর্তী আপডেটটি 16ই অক্টোবর বিকাল 3টায় দেখার জন্য নজর রাখুন ইউটিউব চ্যানেলটিতে এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।